নমস্কার। আজ সুরের আরাধনায় একটু অন্য স্বাদে স্বরচিত কবিতা মাটির বুকে জলধারা। অঝোর ধারায় বৃষ্টি যখন পড়ছে মাটির বুকে, বলছে ডেকে আকাশ মাঝে কতই শান্তি সুখে। ভিজব বলেই এই আয়োজন করেছিলাম তাই, বরিশধারায় মিলল যে প্রকৃতি মেঘে আজি। প্রকৃতি পুরুষের ভেদ কি কোথাও আছে? একে অপরকে ছাড়া কি করে বাঁচে? মায়ের বুকে দাঁড়িয়ে আছে কত সবুজ সন্তান, রৌদ্র তাপে তারা হয় শুষ্ক জীর্ণ ম্লান। তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরে দেয় উড়ায়ে, রজনী নিদ্রাহীন শুষ্ক দগ্ধ দিন। বরষণগীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, উচ্ছ্বসিত ভূধর আজি নৃত্য গীতের ছন্দে। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, নব অঙ্কুর করিল জয় ধরাতল সমাকীর্ণ। নমস্কার।